আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা রয়্যালিটি সলভ ক্লাস করব। রয়্যালিটি অধ্যায়ের মোটামুটি অনেকগুলো ক্লাস হয়েছে এবং রয়্যালিটি চ্যাপ্টারের A to Z basic শেখানো হয়ে গেছে। কারণ আজকের ক্লাসটা সলভ ক্লাস। সলভ ক্লাস মানে হলো আপনার রয়্যালিটি চ্যাপ্টার থেকে যদি বই সব চ্যাপ্টার করানো শেষ, সব নিয়ম শেখানো শেষ, ওটার আলোকে যদি বই থেকে কোনো অঙ্ক আপনি খুঁজে বের করে থাকেন যে এটা পাই না সেটা পাই না, সেগুলো আমি দেখাই দিব। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন না থাকে, আমি কিছু অঙ্ক সিলেক্ট করে রাখছি, সেগুলো নিয়েও আলোচনা করে দিব। হ্যাঁ বলেন, কারো কোনো কোয়েশ্চেন থাকলে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এনইউ 2017 সালের একটা কোশ্চেন ছিল যে জাবেদা, স্যার, জাবেদা গুলো বুঝাই দিলে একটু ভালো হইতো, ধরাই দিলে স্যার।
জাবেদা গুলো তো আপনাদের প্রথম যে ক্লাস করানো হয়েছে 2 নাম্বার 3 নাম্বার ক্লাসে জাবেদা তো A to Z করাই দেওয়া হয়েছে। তারপর আমি আর একটু আপনি যেহেতু প্রশ্ন করেছেন সেটার উত্তর দিচ্ছি। জাবেদা করতে হবে এই যে এখানে দেওয়া আছে, যখন আমাদের প্রথমে একটা জাবেদা হবে রয়্যালিটির, 3 নাম্বার ঘরে যে টাকাটা আছে ওইটার আলোকে আমাকে রয়্যালিটি জাবেদা দিতে হবে। Royalty debit, landlord credit. যদি অঙ্কে শর্ট ওয়ার্কিং থাকে তো শর্ট ওয়ার্কিং আমাকে দিতে হবে, আর যদি শর্ট ওয়ার্কিং না থাকে তাহলে সেটা শর্ট ওয়ার্কিং দিতে হবে না। হ্যাঁ, আর ইজারা দাতা আর ইজারা গ্রহীতা। আচ্ছা, আপনি এটা হলো 2017 সালে যেই রয়্যালিটির যে অঙ্কটা বলতেছেন, এটা তো কমার্স পাবলিকেশনে ভুল আছে। হ্যাঁ, সেখানে চাইছে show the necessary account in the books of Noor engineer company. তাই ওরা আন্তাজি একটা ওই ডোমেস্টিক কোম্পানির জার্নাল দিছে, আর এই এবিসি কোম্পানির জার্নাল দিয়ে রাখছে। তো এখান থেকে এবিসি আর নাই কোথাও। হ্যাঁ, জার্নাল দিয়ে রাখছে, এটা ভুল দেওয়া আছে। এটা শুদ্ধ অঙ্কটা আপনি ইয়েতে পাবেন, ওই ব্যতিক্রমে দেখেন বা অন্য কোনো বইয়ে দেখেন আর কি। হ্যাঁ, এই জন্য আপনি জার্নালগুলো বুঝতেছেন না। তারপর আমি বুঝিয়ে দিই যে প্রথম জার্নালটা এটা, যদি আপনি ইয়েটা করেন, নূর ইঞ্জিনিয়ার কোম্পানি যে হলো আবিষ্কারক, যে ইজারা দাতা, তার জন্য এই জাবেদাটা হবে lessee debit, revenue credit, short working, suspense credit. আর যে গ্রহণ করছে তার জন্য এই জাবেদা হবে। যখন ভাড়া পরিশোধ করা হবে তাহলে এই জাবেদা হবে 10 নাম্বার ঘরের টাকা দিয়ে, এটা হবে 3 নাম্বার ঘরের টাকা, এটা হবে শর্ট ওয়ার্কিং হবে হলো 6 নাম্বার ঘরের টাকা, আর ল্যান্ডলর্ড হবে হলো 10 নাম্বার ঘরের টাকা, এরকম।
আচ্ছা, তারপরে আপনার এটা রয়্যালিটি, এই যে রয়্যালিটি, যে এই যে রয়্যালিটি প্রথম জাবেদা আছে সেটার ক্লোজ করার জন্য এই জাবেদাটা হবে নেট ইনকাম ডেবিট আর রয়্যালিটি ক্রেডিট। এই তিনটা জার্নালেই সাধারণত হয়। যদি আপনার ল্যাপস হয়ে থাকে তাহলে এই জার্নালটা বেশি বাড়তি হয় আর কি, জার্নালটা বাড়তি হয়। এই হলো প্রতি ক্ষেত্রেই এই তিনটাই হয়। যদি ল্যাপস থাকে কোনো ইয়ারে তাহলে একটা জার্নাল বেশি হয় আর কি। এটাই হলো নিয়ম। আপনি দেখেন 15 সালে ল্যাপস আছে, ওইখানে একটা জার্নাল বেশি হয়েছে, এই ছকটা থেকে আপনি পাবেন। আচ্ছা, আর কারণ কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে এইটা বুঝি না সেটা বুঝি না। পরীক্ষায় কিন্তু হুবহু কোয়েশ্চেন এখন আর হয় না, আপনার থার্ড ইয়ার তো করে আসছেন। যেটা আছে এটাই তো আপডেট, আরো আপডেটটা পাবেন। এখন যেগুলো আছে এগুলো করতে থাকেন, আমি তো আপডেট করাই দিচ্ছি, বই থেকে করাই দিচ্ছি না। আর থার্ড ইয়ারে যেভাবে প্রশ্ন হয়েছে বই তো লাগবেই, ঠিক না? এখন আমাদের, কারণ এটা দিয়ে তো চলতেছে, এটার পরে আবার বই থেকে করাই দিতেছে। আমরা এই জায়গায় 2022 সালে যে কোয়েশ্চেনটা হয়েছিল আর কি, লাস্ট ইয়ারে কমার্স পাবলিকেশনের 14 নম্বর অঙ্কটা আসছিল। এটা তো আপনাদের শীটে নাই, যাদের বেসিক ছিল তারা পারছে, যাদের বেসিক ছিল না তারা পারেনি। এখানে তারা বলতেছিল যে আপনার রয়্যালিটি নেওয়া হয়েছে 1.5 টাকা করে, আর মিনিমাম রেন্ট 10,000 টাকা পার এনাম। এত তারপরে বলছে এই each year excess of minimum rent over royalty is recoverable out of royalty of next 5 year. Next 5 year টাকাটা সংগ্রহ করা যাবে। নেক্সট 5 ইয়ার শর্ট ওয়ার্কিং হলে নেক্সট 5 ইয়ার সংগ্রহ করা যাবে। তিনটা তথ্য আমি পেয়ে গেলাম। তারপরে in the event of strike the minimum rent not being reached, যদি যে সময় স্ট্রাইক হবে সেই স্ট্রাইকে যদি কখনো মিনিমাম রেন্ট সংগ্রহ না করা যায়, the lessee provided that the actual royalty earned for the year discharge all rental obligation for year. বলতেছে যে যে ইয়ারে আপনার এরকম ঘটনা ঘটবে, শর্ট ওয়ার্কিং ঘটে যাবে, আর স্ট্রাইকের কারণে যদি মিনিমাম রেন্ট পৌঁছতে না পারি, যেমন আমাদের বলে 10,000 টাকা ভাড়া দিতে হবে, স্ট্রাইকের জন্য আমরা সপ্তম বছরে দেখেন 10,000 না 8,000 টাকা, 8,800 টাকার কাজ করতে পারছি, তাহলে আমি তো 8,800 টাকারই ভাড়া দিব, বাকি টাকা ভাড়া দিতে হবে না। তাহলে এটা কিন্তু আগেরটার চেয়ে অনেক সহজ ছিল। প্রপোর্শন এটা সেটার ক্ষেত্রে অনেক হিসাব নিকাশ করতে হতো। এখন আমাকে মিনিমাম রেন্টে এই ঘরের জন্য, প্রতি ঘরের জন্য মিনিমাম রেন্ট 10,000 করে হবে। শুধু সপ্তম বছরে আপনার মিনিমাম রেন্ট হবে এইটার সঙ্গে এই দেড় দিয়ে গুণ করলে যে টাকাটা আসে ওইটা হবে আমাদের মিনিমাম রেন্ট। আপনারা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝতে পারলে বলেন বুঝি নাই, বুঝাই দিব। এখানে একটু ভুল আছে, এটা দেড় হবে না, 1 টাকা করে হবে। হ্যাঁ, 1 টাকা করে হবে, বইয়ে ভুল আছে। তাহলে পরীক্ষার প্রশ্নটা অনেক সহজ আসছিল, যাদের বেসিক ছিল না তারা কিন্তু এই অঙ্কটা দিতে পারে নাই। আপনারা কি বুঝতে পারছেন যে এখানে মিনিমাম রেন্টের জন্য কোনো ঝামেলা নাই? তারা বলছে মিনিমাম যেই বছর স্ট্রাইক হবে সেই বছর মিনিমাম রেন্ট সমান সমান হবে, বাড়তি টাকা দিতে হবে না। আমি আপনাদের সমাধানটা দেখাই। এই যে স্ট্রাইকটা হয়েছে হলো আমাদের সপ্তম বছর, সপ্তম বছর উৎপাদন হয়েছে ধরে নেন 8,000, 1 টাকা গুণ করলে 8,000 টাকা। মিনিমাম রেন্ট সব বছর 10,000 10,000, শুধু এই বছরই 8,000 টাকা। এই ছিল আমাদের একটা এই 2022 সালের কোশ্চেন। পরীক্ষায় এরকম সহজ সহজ কোশ্চেন আসতে পারে, যদি বেসিক না থাকে তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, আপনি পারবেন না সহজ অঙ্কটাই। এরপর আমি আরেকটা অঙ্কে আপনাদের নিয়ে যাই। কমার্স পাবলিকেশন C19, C19-এ বলতেছে আপনার লিমা কোম্পানি আপনার এখানে একটা ভাড়া নিছে খনি মাইন, মানে খনি ভাড়া নিছে 25 বছরের জন্য, এত তারিখ থেকে শুরু, 3 টাকা ভাড়া। তারপর বলছে মিনিমাম রেন্ট 20,000 টাকা, ফার্স্ট ইয়ারে 30,000, সেকেন্ড ইয়ারে 40,000, থার্ড ইয়ারে মিনিমাম রেন্টের মাঝেও তারা শর্ত দিছে, দেখেন কি করছে। মিনিমাম রেন্ট ফার্স্টে 20,000, পরে 30,000, পরে থেকে 40,000 করে। তো এই এতটুকু লাইন অনেক ছাত্র যদি বেসিক না থাকে এতটুকু লাইন কিন্তু না বুঝলে আপনি পারবেন না। এতটুকু অনেক সহজ কথা বললো না যে মিনিমাম রেন্টটা কিন্তু আলাদা করা, ফার্স্ট ইয়ারের জন্য একটা, সেকেন্ড ইয়ারের জন্য একটা। যে ফার্স্ট ইয়ারের মিনিমাম রেন্ট এটা, সেকেন্ড ইয়ার এটা, 4th Year থেকে সেম সেম সেম। বুঝতে পারছেন এটা অঙ্কটা? এইগুলা কিন্তু বাসায় আপনাদের নিজের দায়িত্ব ছিল অঙ্কগুলো দেখা, দেখার পরে প্রবলেমগুলো আমাকে বলা। যদি না দেখেন তাহলে কিন্তু আপনি নিজের কপাল নিজে খাবেন, কারণ পরীক্ষায় তো কঠিন প্রশ্ন আসলে পরে পারবেন না। এরপরে আর কোনো কঠিন কিছু নাই। ফার্স্ট 5 ইয়ার বলছে, প্রথম 5 বছরের কোনো রিকপ নাই।
পরে থেকে সব রিকপ। ফার্স্ট 5 ইয়ার, এই জিনিসটা কিন্তু একটা জটিল কথাবার্তা, এটা অনেকেই বুঝে না। ফার্স্ট 5 ইয়ার মনে করে এটা সহজ কথা। ফার্স্ট 5 ইয়ার যদি বলে দেয় বা ফার্স্ট 3 ইয়ার, তখন হচ্ছে এখান থেকে উত্তর থেকে দেখাই। ফার্স্ট 5 ইয়ার বলছে এখানে। ফার্স্ট 5 ইয়ার বলার ফলে প্রথম 5 বছরে এই ঘরে কোনো শর্ট ওয়ার্কিং এর ইয়ে হয়নি, টাকা বসেনি, আমাদের রিটার্ন অফ হয়নি। রিটার্ন অফ প্রথম 5 বছর হয়নি, শেষে এই পঞ্চম বছর রিটার্ন অফ হইল। এই যে এরপর থেকে ফার্স্ট 5 ইয়ারের পরে আর রিটার্ন অফ, শর্ট ওয়ার্কিং টোয়ার্কিং আমরা চিনি না, কারণ ফার্স্ট 5 ইয়ার পরে তো আর কোনো বাঁচানোর অপশনই নেই, রিকপ হওয়ার কোনো রিকভারি করারও কোনো সব অপশন নাই। ফার্স্ট 5 ইয়ারের পরে রিকভারির ঘরে কোনো মূল্য নাই, এই ঘরে কোনো টাকা বসানোর সুযোগ নাই, ব্যালেন্সের ঘরে কোনো টাকা বসানোর সুযোগ নাই, ব্যালেন্সও শেষ, কোনো ঘরে কোনো টাকা বসানোর সুযোগ নাই। শর্ট ওয়ার্কিং হইলেই সরাসরি, শর্ট ওয়ার্কিং হইলেই সরাসরি চলে আসবে ইয়েতে, কি বলে এটাকে, সরাসরি চলে আসবে আপনার রিটার্ন অফে, কারণ ওই টাকা তো আর বাঁচাতে পারবেন না। ব্যালেন্সের ঘরে শর্ট ওয়ার্কিং হয়ে গেলেই ব্যালেন্সের ঘরে বসবে না, রিকভারির ঘরেও কোনো টাকা বসবে না, সরাসরি রিটার্ন অফে চলে আসবে। আচ্ছা, আমরা আরেকটা অঙ্কে যাই। যদি কোনো কোয়েশ্চেন থাকে অঙ্ক নিয়ে কোয়েশ্চেন করতে পারেন। যদি অঙ্কগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বই থেকে খুঁজে রাখা দরকার ছিল যে এই অঙ্কগুলো আমাদের প্রবলেম হতে পারে, পরীক্ষায় আসতে পারে, কিন্তু আপনারা করেন নাই। আমরা পরে যাচ্ছি C11। এই আজকে এই ক্লাস শেষ, আমরা নেক্সট উইকে নতুন একটা চ্যাপ্টার শুরু করব। C11, C11 এই অঙ্কটা একটু জটিল, এরকম টাইপের অঙ্ক করছি আমরা। এখানে বলতেছে আপনার Mister Chowdhury took a lease mine from Mister Rashed with effect from January 1, 2012 for a period of 20 years। 20 বছর জন্য নিচে নেক, সমস্যা নাই। এগ্রিমেন্ট করছে প্রতি টনে 60 পয়সা টাকা, 60 পয়সা। তা আমাদের এই যেটা প্রয়োজনীয় সেটা হলো প্রতি টনে 60 পয়সাটাই আমাদের প্রয়োজনীয়, এই 60 পয়সা।
তারপর বলছে এখানে মিনিমাম রেন্ট 12,000 টাকা, 12,000 টাকা আমাদের প্রয়োজনীয় লিখে ফেললাম। তারপর বলছে with a right of recoup short working within 3 year immediately succeeding the year in which of short working acts। বলতেছে যে নেক্সট 3 ইয়ার যে জিনিসটা, এটা এখানে তারা বলেছে এই ভাষায় immediately. It was further agreed the minimum rent should be reduced proportionally in the case of strike or lockout in any year. তারা বলছে অবরোধ, হরতাল এসব কারণে কখনো যদি আমাদের উৎপাদন বন্ধ থাকে, মিনিমাম রেন্ট কমে যাবে আনুপাতিক হারে। এই আনুপাতিক হারে আমাদের এখানে বলেছে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত 3 মাস স্ট্রাইক ছিল। এখন এটা করণীয় কি? আনুপাতিক হারে কিন্তু আমরা শিখছি, আনুপাতিক হারে কমানো শিখছি। তারপর আমাদের এখানে ব্যালেন্স গুলো দেওয়া আছে আরো। The balance in short working account as on 1st January 2015 was 4,900, which 2,200 arose in 2022 in the balance 2023 2003। এই যে জিনিসটা, এটা একটা নতুন কথা। নতুন কথাটা আমাদের কিভাবে কাজে লাগবে? এই যে হয়ে গেল আমাদের এটা। এইটা হলো আমরা যে অঙ্কটা 12 সালে করতেছি, এটা শুরু হয়েছে হয়তো আরো 10 বছর 20 বছর আগে, মাঝখান থেকে শুরু করছি আমি। এখন এই যে 4,900, এই টাকাটা হলো 2015 সালের জানুয়ারিতে, জানুয়ারি ব্যালেন্স। এটার মাঝে 2,200 টাকা অনেক আগের আছে। এখন অর্থাৎ 2,200 হলো আমাদের রিকোপের ঘরে আছে, আর ব্যালেন্সের ঘরে আছে 4,900। এখন আমরা যখন অঙ্ক করব, প্রথম বছরে 2,300 টাকা সেলস করছি, 23,000 টাকা। তারা প্রশ্নটার মধ্যে কিভাবে বলেছে একটু আমরা দেখে আসি। তারা বলেছে 23,000 টাকা আমাদের প্রথম বছর উত্তোলন হয়েছে, রেন্ট হলো 12,000 টাকা।
আর রয়্যালিটি কতটুকু দিব বলছি যে 2300 ইউনিটের প্রতি ইউনিটে হলো 60 পয়সা। 2300-রে 60 দিয়ে যদি আমি গুণ করি তাহলে আমাদের এটা তো আউটপুট, আউটপুটের জায়গায় তারা সেলস লিখে আছে, 60 পয়সা দিয়ে গুণ করলে এটা আসবে, এটাকে 60 পয়সা দিয়ে গুণ করলে এটা আসবে, এটা তো 60 পয়সা দিয়ে গুণ করলে এটা আসে, আমরা জানি। মিনিমাম রেন্ট প্রতি বছর কোনো সমস্যা নাই, 12,000 12,000 12,000 12,000। এই বছর সমস্যা হয়েছে 3 মাস স্ট্রাইক ছিল, 12,000-এর যদি 12 মাসে 12,000 টাকা ভাড়া হয়ে থাকে, 3 মাস বন্ধ ছিল, 9 মাস চললো, এটা আমরা পারি, তাহলে 9,000 টাকা আমাদের ভাড়া হবে। মিনিমাম রেন্ট ভাড়া 9,000, এটা আমরা করছি অঙ্কে আগে প্রপোর্শনালি। তাহলে এইটা আমরা বুঝে গেলাম। এই জায়গায় শর্ট ওয়ার্কিং এর ক্ষেত্রে, শর্ট ওয়ার্কিং তো জানি দুইটা তফাতকে শর্ট ওয়ার্কিং বলা হয়। আর এখানে এই জায়গায় যে আমার 1900 টাকা আছে আর এখানে আছে 2200 টাকা, এই জায়গায় 1800 টাকা এক্সট্রা ওয়ার্কিং এর টাকা আছে, এক্সট্রা ওয়ার্কিং, এই 1800 টাকার মধ্যে এক্সট্রা ওয়ার্কিং এর টাকা আছে। আমি তো এই ঘরটা করি নাই, বইয়ে যেহেতু করা আছে। আমাদের ব্যালেন্স আছে হলো 4900 টাকা। 4900 টাকা বাঁচাইতে পারছি হলো 1800 টাকা। আমরা জানি 4900, এই যে 4900 ব্যালেন্স, 4900 থেকে 900 এবং এক্সেস ওয়ার্কিং 5 নম্বর ঘরের মাঝে যেটা ছোট এটা এই জায়গায় রিকোপের ঘরে লিখতে হয়। এখন এই 2200-র মাঝে আমি 1800 বাঁচাতে পারছি, বাকিটা বাঁচাতে পারিনি। একটু ঘর করে দেখালে আরো ক্লিয়ার হয়ে যাবেন। আমি একটু ঘর করেই দেখাই দিচ্ছি আপনাদের। আমি শুধু শর্ট ওয়ার্কিং এর ঘরগুলো, ঘর করে সবগুলোই করতে হয়। 5 নম্বর ঘর এক্সট্রা ওয়ার্কিং, এক্সট্রা ওয়ার্কিং আমার টাকা আছে 1800। 6 নম্বর ঘর 1800, এটা হলো আমাদের এক্সট্রা ওয়ার্কিং শর্ট ওয়ার্কিং। 6 নম্বর ঘর নাই এখানে। রিকোপ 7 নম্বর ঘর রিটার্ন অফ 8 নম্বর ঘর, ব্যালেন্স 9 নম্বর ঘর। আমরা যে আজকে অঙ্ক করতেছি এটার আগে আগে থেকে আমাদের অঙ্ক শুরু হয়েছে। যখন শুরু হয়েছে তখন রিকপের ঘরে ছিল, রিকপের ঘরে ছিল এই যে এই ঘরটাতে ছিল 2200 টাকা, প্রশ্নে বলে দিচ্ছে, আর এই ব্যালেন্সটা ছিল 4900। এখন আমরা জানি এই রিকপের ঘরে টাকা বসাতে গেলে এইটা এবং এইটা দুইটা আমাদের ছোটটা এই জায়গায় লিখতে হবে। সরি, 2200 টাকা শর্ট ওয়ার্কিং এর ঘরে ছিল আগে থেকে। এখন এই দুইটার মাঝে যেটা ছোট এটা লিখতে হবে এই ঘরে, আর এটা থেকে এটা যদি বাদ দিয়ে যে টাকাটা থাকে এটা লিখতে হবে এই ঘরে। এখান থেকে এই দুইটা বাদ দিলে যে টাকা থাকে এটা লিখতে হবে এই ঘরে, ব্যালেন্সের ঘরে। ব্যালেন্সের ঘরে কত থাকে বাদ দিলে? 1800 যদি আমি বাদ দিয়ে দিই, ব্যালেন্সের ঘরে মনে থাকবে 2700 টাকা বা কত টাকা থাকে বাদ দিলে 3100 টাকা, 3100 টাকা। না, ঠিক আছে, 2700 থাকে, 2700। এই জিনিসটা এখানে বলা হয়েছে, আমরা একবার একটু দেখি। এই যে এখানে আমাদের পরে থেকে এই যে 2700 রইল, এরপরে যেভাবে আছে গতানুগতিক ভাবেই চলছে। কিন্তু এই অঙ্কের মাঝে একটা জিনিস নতুন ছিল, এই টাকাটা আমাদের ব্যালেন্স আছে আগে থেকে শর্ট ওয়ার্কিং এর ব্যালেন্স, আর এই টাকাটা হলো আমাদের শর্ট ওয়ার্কিং অলরেডি হয়ে গেছে। এই টাকাটা বাঁচানোর শেষ বছর, এই বছরে এই কথাগুলো বলে দিচ্ছি। এই ছিল আমাদের অঙ্ক। আপনারা যদি বই থেকে আরো কোনো ডিফিকাল্ট অঙ্ক পান আমাকে নেক্সট ক্লাসে জানাবেন, আমি চেষ্টা করব আপনার নেক্সট ক্লাসে সেগুলো সমাধান করে দেওয়ার জন্য। আমরা নেক্সট মান্থে নতুন একটা চ্যাপ্টার ধরবো। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।